আজকে পটল ভাজি বানামো, আপনারা দেখেন কিভাবে বানাই আর সাথে থাকেন। আসসালামু আলাইকুম। এখন আমরা কেরাহি বসে দিয়েছি গ্যাসের মধ্যে। এখন অল্প পানি দেব, পানিটা গরম হব। তারপর পটলগুলো আমি গুটিগুলো বাইর করে রাখছিলাম, ছিলে রাখছিলাম ভালো করে।
ঘুড়ি আছে তো।
এটার মধ্যে পটল, পেঁয়াজ দিয়েছি। এখানে এখন পটলগুলো ছেড়ে দেব। গরম হয়ে গেছে পানি, ছেড়ে দিলাম। অল্প নুন দিলাম। তারপরে এটাকে ঢেলে নিব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখানে পটলের গুটিগুলো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। অল্প কাটা ধনিয়া দেব, অল্প লবণ দেব, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে নিয়েছিলাম আগে থেকে, ডিমটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে গ্রেট করে নেব, মানে পিষে নিব। পিষে নিলাম। এখন এটা পিষা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নেব এখন ভালো করে। এখন একটা হাতে পটল নিলাম, পটলের যেখানে গুটি আছিল ওটার মধ্যে ভরাই নিলাম। তারপর সব কটাকে এখানে ভরাই নেব। ভরানো হয়ে গেছে, রেডি করে নিয়েছি এগুলো। এখন তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে। এখন পটলগুলো ছেড়ে দেব। লাহে লাহে উল্টাই দিতে হবে। উল্টাই দেবো, একটা একটা করে উল্টাই দেব। দুই পাশে ভালো করে হয়, কাঁচা যাতে না থাকে। হয়ে আসছে, অল্প লাল লাল হয়েছে। এখন হয়ে গেল এটা। আর অল্প করে নেব, লাহে লাহে, যাতে এগুলো মশলাগুলো বাইরে যাবে না। লাহে লাহে পুড়ে নিতে হবে এটাকে।
দেখেন লাল লাল হয়ে গেছে। একটা বাট প্লেটে নিয়ে নিলাম। এই তো অনেক সুন্দর, খাইতে মজা। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং।